সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হাবিব, সহকারী শিক্ষক, কলমগোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি স্যারের কাছে জানতে চাচ্ছিলাম, স্যার, এই গণিত বিষয়ে বেইজ লাইন সার্ভে স্বল্প সময়ে কীভাবে করা যায়?
ধন্যবাদ। গণিত বিষয়ে বেইজ লাইন সার্ভে করার জন্য ডিপির নির্দেশনা আছে। ডিপির নির্দেশনা মোতাবেক যে হলো শিক্ষার্থীদের হলো পড়া লেখা গণনা, পড়া লেখা, যোগ বিয়োগ গুণ ভাগ, গাণিতিক সমস্যার সমাধান এবং জ্যামিতি এত সংক্রান্ত প্রত্যেকটা শ্রেণীতে মোট বারোটি করে প্রশ্ন আছে কিন্তু। আর এটা ওই ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচে হবে এবং প্রশ্নপত্রের যদি কোনো শিক্ষার্থী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী যদি তৃতীয় শ্রেণীটা না পারে তাহলে কিন্তু তার নিচের শ্রেণীটাও গণিতের ক্ষেত্রে মূল্যায়ন করা যাবে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীটা দিয়ে তাকে যাচাই করা যাবে যদি না পারে সবগুলোই বা বেশিরভাগ। তারপরে আছে হলো শিক্ষার্থীর মূল্যায়নের সময় কিন্তু তাদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট আছে কিনা সেটা দেখে নিতে হবে। তো আমরা আসি মূল কথায় যে গণিত বিষয়ে বেজলাইন সার্ভের ক্ষেত্রে বারোটি ইয়ে আছে, প্রশ্ন আছে প্রত্যেক শ্রেণীতে। তো এখানে শিক্ষার্থীর নাম টাম এগুলো লিখবে অ্যাজ ইউজুয়াল। লেখার পরে এখানে যে ইয়েগুলো মৌখিক আছে, যেমন পড়ো ও কথায় লেখো, ওখানে পড়ো অংশ আছে, এই বিষয়টি সেই অংশটুকুতে আমরা শিক্ষার্থীকে অবশ্যই শিক্ষার্থীর এই শিট যেটা সেটা আমার হাতে থাকবে এবং যেটা শিক্ষার্থী আমার মাস্টার কপিতে পড়বে, যেহেতু পড়া তাকে পড়তে দিলাম, শিক্ষার্থী যদি পড়তে পারে কোনটা পড়তে পারলো কোনটা পারছে না সেটা আমি এখানে আইডেন্টিফাই করে নিচ্ছি খুব সহজেই। পরে আছে কথায় লিখো, অঙ্কে লিখো, অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করো, কোনটি বড় কোনটি ছোট। তারপর পাঁচ নম্বরে আছে ছোট থেকে বড় সাজাও, নিজের নিচের সিঁড়িগুলো ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসাও। এভাবে পরেরটি আছে হলো যে যোগ করো, আট নম্বর বিয়োগ করো, নয় নম্বর একটি গাণিতিক সমস্যা আছে, দশ নম্বর গাণিতিক সমস্যা আছে, এগারো গাণিতিক সমস্যা এবং বারো নম্বর হলো জ্যামিতিক আকৃতি আছে। নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং নাম বলো। তো এটা তো আমাদের তাহলে এক নম্বর প্রশ্নে যে পড় অংশ সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীকে অবশ্যই আমাদের শিক্ষার্থীর মাস্টার যে কপি সেটা আমার কাছে থাকবে এবং হলো মাস্টার কপি দেখে শিক্ষার্থী পড়বে এবং হলো কোন আকার যে বিষয়টা এটাও আমরা শিক্ষার্থীকে এটা সিকোয়েন্স বজায় রেখে আমরা গণিত বিষয়ে অবশ্যই ইয়ে করব। এক নম্বর প্রশ্নের পরে দুই নম্বর এভাবে ক্রমান্বয়ে ইয়ে করব এবং যখন বারো নম্বরে আসবো তখন কিন্তু শিক্ষার্থীকে প্রথমে আঁকতে দিব, আঁকার পরে তারপরে তাকে নাম বলতে বলবো, কিংবা আমি নাম বলবো যে হলো যে তুমি তার সিলেবাসে যে কোণগুলো আছে সেই কোণগুলো তাকে বলবো যে এই কোণটা আঁকো, এই কোণটা আঁকো, সে আঁকতে পারছে কিনা তাহলে আমাদের এটা মূল্যায়ন হবে। তো আমরা এক নম্বর প্রশ্নে আছে পড়ো কথায় লেখো, এখানে দুটো সেগমেন্ট, আমরা পড়ো একটি কথায় লেখো একটি। তো দেখেন আমাদের যে ইয়ে আছে তৃতীয় শ্রেণীর যেটা বেজলাইন ফলাফল সংরক্ষণ শিট, সেই সংরক্ষণ শিটে কিন্তু আমাদের সংরক্ষণ শিট শিটের হলো দুই নম্বর কলামে আছে হলো পড়ার পড়া পড়ার বিষয়টা রেকর্ড রাখার জন্য, এবং চার নম্বর কলামে আছে হলো কথাই লিখো যেটা, সেটা রেকর্ড রাখার জন্য। মাঝখানে লেখা আছে হলো অঙ্কয়ে লিখো এই কলামটি। আসলে দুই নম্বর এবং চার নম্বর কলামটি পাশাপাশি থাকার কথা ছিল, যে আগে পড়া থাকার কথা ছিল, তারপরেই কথাই লেখা ছিল, তারপরে অঙ্কে লেখা থাকার দরকার ছিল। এখানে একটু ক্রম মিস্টেক করা আছে, এটা এটা সমস্যা নাই, আমরা মান এটাতে পড়তে দিয়ে এবং এটা বসাবো। তো এখন এই এক নম্বরের যে ইয়াটা সেটা হলো পড়া। এখানে মোট ছয়টি জিনিস পড়তে দেওয়া হয়েছে, একশত একাত্তর, পনেরো হাজার একশত তিপ্পান্ন, তিন নম্বরটি হলো পাঁচশত তিরিশ, চার নম্বর তেইশশো আঠারো, তারপর পাঁচ নম্বর চার হাজার চুয়াল্লিশ এবং ছয় নম্বর আঠাশ হাজার ছয়শত উনচল্লিশ। যদি কোনো শিক্ষার্থী এই ছয়টি পড়তে পারে তাহলে আমরা তার এই মূল্যায়ন শিটের এখানে আমরা যেটা রেকর্ড ফলাফল সংরক্ষণ শিটে ছয়টি পারলে এখানে টিক দিব পড়ার ঘরে, আর ছয়টি না পারলে, ছয়টি যদি না পারে তাহলে আমরা ক্রস দেবো পড়ার পড়ার ঘরে। আর বাকি যে ঘরগুলো আছে, দেখেন আমাদের গণিতের ক্ষেত্রে নিচে একটি মূল্যায়ন শিটের নিচে একটি বেসিক কথা আছে, গণিতের বিষয়বস্তু অনুযায়ী শিক্ষার্থীদের বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে, গণিতের বিষয়বস্তু অনুযায়ী শিক্ষার্থীর জবাব উত্তর পুরোপুরি সঠিক হলে ওই বিষয়বস্তুর নিচের ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং পুরোপুরি সঠিক না হলে ক্রস চিহ্ন দিতে হবে। তবে উত্তর সঠিক না হলে ক্রস বা মন্তব্যের ঘরে শতকরা কত ভাগ প্রশ্নের উত্তর সঠিক না হলে তা শতকরায় লিখবে এবং কি পারল না তা লিখতে হবে। এতে শিক্ষার্থীর সংশ্লিষ্ট বিষয়বস্তু সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করা যাবে। তো এখানে যে যেহেতু এটা লেখা আছে, অর্থাৎ শিক্ষার্থী যদি আংশিক পারে তাহলে আমরা কি করব? তো আংশিক পারলে যেমন ধরেন এক এখানে আমরা এই শিক্ষার্থী ছয়টির ভিতরে চারটি পারেনি, তো আমরা এখানে আলাদা একটা কাগজে আগেই লিখে রেখেছি যে এক নম্বর প্রশ্নে মোট আইটেম আছে হলো ছয়টি, যদি শিক্ষার্থী একটি না পারে তাহলে সতেরো পার্সেন্ট পারেনি, পার্সেন্টেজটা আগেই বার করে রেখেছি, আমরা বের করে রেখেছি। দুইটি না পারলে তেত্রিশ পার্সেন্ট পারেনি, ষোলো তিন নম্বর তিনটি না পারলে হলো পঞ্চাশ পার্সেন্ট পারেনি, চারটি না পারলে সাতষট্টি পার্সেন্ট পারেনি এবং পাঁচটি না পারলে তিরাশি পার্সেন্ট পারেনি। তাহলে আর ছয়টি না পারলে তো সে ক্রস দেওয়া হবে। তাহলে এই ঘরে আমরা শুধু যেটা যদি চারটি, এখানে যেহেতু দুইটি পারেনি তাহলে দুইটি না পারলে আমাদের তেত্রিশ পার্সেন্ট পারেনি, অর্থাৎ এই পড়ার ঘরে এই শিক্ষার্থীর ক্ষেত্রে আমরা তেত্রিশ পার্সেন্ট লিখে রাখতে পারি। এবং আমরা কিন্তু রেকর্ড রাখতে হবে কি কি পারেনি, লিখতে হবে যে চার হাজার চুয়াল্লিশ এবং হলো আঠাশ হাজার ছয়শত উনচল্লিশ, এই দুটি পারেনি, অর্থাৎ যেগুলো চার অঙ্কেরটি পারেনি এবং হলো একটি পাঁচ অঙ্কের পারেনি পড়তে। এটা আমরা হয়তো মার্ক করে রাখলাম এই মন্তব্যের কলামে, কিংবা আলাদা যে আমাদের রেজিস্টার থাকবে বা আলাদা শিট, সেই শিটে আমরা এই না পারার অংশটুকু সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে রাখবো, লিপিবদ্ধ করে রাখবো, যাতে শিক্ষার্থীকে আমরা পরবর্তীতে ফিডব্যাক দিতে পারি। এবার একের দুই নম্বর আছে হলো কথাই লেখো। একের হলো দ্বিতীয় অংশ, দ্বিতীয় সেগমেন্ট আছে কথাই লেখো। এই কথাই লেখোর ঘরে একইভাবে সে কতটি পারলো এবং কতটি পারলো না সেই নাম ইয়ে বসাবো। অর্থাৎ হলো সবগুলোই না পারলে আমরা ক্রস, সবগুলোই পারলে টিক, এবং বাকি যে ছয়টির পার্সেন্টেজ বের করে আমরা একটি না পারলে সতেরো পার্সেন্ট পারেনি, না পারার বিষয়টি এটি এখানে লিখবো। দুইটি না পারলে তেত্রিশ পার্সেন্ট পারেনি, তিনটি না পারলে পঞ্চাশ পার্সেন্ট পারেনি, চারটি না পারলে পঞ্চাশ পার্সেন্ট সাতষট্টি পার্সেন্ট পারেনি এবং পাঁচটি না পারলে তিরাশি পার্সেন্ট পারেনি। এভাবে আমরা লিখব। একইভাবে আমরা দুই নম্বর অঙ্কে লেখো, এটা লিখতে শিক্ষার্থী লিখবে, লেখার পরে আমরা এটা মূল্যায়ন করে এখানে এখানে আমরা টিক এবং ক্রস এগুলো ব্যবহার করব এবং শিক্ষার্থীর এই ঘরে এসে রেকর্ড বা রেকর্ড ফর্মে এসে এখানে দুই নম্বর প্রশ্নে আমাদের কয়টি প্রশ্ন আছে, আছে হলো এক হাজার চৌত্রিশ অঙ্কে লিখতে হবে, পাঁচ হাজার আটশত উনপঞ্চাশ অঙ্কে লিখতে হবে, চার হাজার পাঁচশত আট অঙ্কে লিখতে হবে, দুই হাজার সাতশত এগারো এবং দশ হাজার, অর্থাৎ মোট পাঁচটি লিখতে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা এখানেও বের করে রেখেছি যে হলো পাঁচটি যদি পারে তাহলে এই ফলাফল রেকর্ডে টিক চিহ্ন হবে, যদি পাঁচটি না পারে তাহলে ক্রস চিহ্ন হবে, আর যদি শিক্ষার্থী যদি একটি না পারে তাহলে বিশ পার্সেন্ট পারেনি, তারপরে দুটি না হলে আমরা এই ঘরে চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, আশি পার্সেন্ট এভাবে লিখব। তো একইভাবে আমরা তিন তিন নম্বর রেকর্ড রাখবো, যেগুলো না না পারা সেগুলো রেকর্ড অবশ্যই রাখবো। তিন নম্বর হলো স্থানীয় অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। স্থানীয় মানের শিক্ষার্থী পারছে অথবা পারেনি, কি পারলো না সেটা আমরা শনাক্ত করবো। এখানে একটি আছে, পারলে টিক এবং হলো না পারলে ক্রস। চার নম্বরে আছে হলো কোনটি বড় কোনটি ছোট। আমাদের এখানে কলাম আছে হলো সংখ্যা বড় ছোট নির্ণয়, ছোট থেকে বড় সংখ্যা সাজানো, বড় থেকে ছোট সংখ্যা সাজানো। এখানে আলাদা কলাম আছে, এই কলামে আমরা এই কোনটি বড় কোনটি ছোট এটি এটির ক্ষেত্রে আমরা যা সেটা মার্কিং করব এবং ওই একইভাবে পার্সেন্টেজ বের করব। এখানে ক খ গ ঘ চারটির ক্ষেত্রে পার্সেন্টেজ বের করব, পাঁচের পাঁচের অর্থাৎ ওখানে পঁচিশ পার্সেন্ট করে হবে, একটা না পারলে পঁচিশ পার্সেন্ট পারেনি, দুটো না পারলে পঞ্চাশ পার্সেন্ট পারেনি, এভাবে আমরা মার্কিং করব। পাঁচে এসে হলো ছোট থেকে বড় বড় সাজাও, আমাদের যে ঘরে যে যে আইটেম আছে সেই অনুযায়ী আমরা মার্ক বসাবো এবং কতটি পারলো না, এখানে ছোট থেকে বড়, এখানে এক দুই তিন চারটি, চারটির বেসিসে আমরা করবো, এখানেও পঁচিশ পার্সেন্ট করে হবে। ছয় নম্বরে আছে নিচের সিঁড়িগুলোর ধাপগুলো ক্রমবাচক সংখ্যা বোঝাও, এখানেও আমরা কোনগুলো পারলো এবং কিগুলো পারলো না এগুলো আইডেন্টিফাই করে রাখবো। একইভাবে যোগ বিয়োগ এগুলোতে শিক্ষার্থী কোনটি পারলো এবং কোনটি পারলো না সেটা শনাক্ত করব এবং এখানে তিনটি আছে তাহলে তেত্রিশ পার্সেন্ট যোগ সংক্রান্ত তেত্রিশ করে ধরতে হবে, অর্থাৎ একটি না পারলে তেত্রিশ পার্সেন্ট পারেনি এবং সবগুলোই পারলে একশো পার্সেন্ট আর সবগুলোই না পারলে ক্রস, অর্থাৎ টিক ক্রস আর হলো বাকিগুলো পার্সেন্টেজ ইয়ে করবো। বিয়োগের ক্ষেত্রেও তাই, গাণিতিক সমস্যা দেওয়া আছে, এখানেও একই ধরনের ভাবে আমরা ইয়ে করব, পারলো অথবা পারলো না। তারপরে হলো দশ নম্বরে আছে হলো আমাদের এগারো গাণিতিক সমস্যা এবং বারোতে এসে আসে হলো জ্যামিতি। নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং হলো নাম বলো। এক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের তাদের কোণ আঁকতে দিতে পারি এবং তাদের সিলেবাসে যেগুলো আছে সিলেবাসের আলোকে আমরা বলতে পারি যে হলো একটি সমকোণ আঁকো কিংবা সূক্ষ্ম কোণ আঁকো, স্থূল কোণ আঁকো, এভাবে যা সিলেবাস আছে সেটার আলোকে আঁকতে বলবো। শিক্ষার্থী সেই আঁকতে পারলো কিনা সেটা আমরা আইডেন্টিফাই করব। তো আমরা পুরোটাই ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচ করব এবং আমাদের সকল ইয়াতেই আমরা একটা বিষয় খেয়াল রাখবো যেন শিক্ষার্থী ভয়ভীতির ঊর্ধ্বে থেকে তার মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হয় এবং তার প্রকৃত অবস্থানটা আমরা জানবো। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। সকলকে আবারও ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।